জাতীয় শিক্ষা সপ্তাহ 2019 উপলক্ষে চট্টগ্রাম মহানগর সহ চৌদ্দআনা উপজেলার দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসার মধ্যে আনোয়ারা উপজেলার বখতিয়ার পাড়া চারপীর আউলিয়া রহমতুল্লাহ আলিম মাদ্রাসা জেলার শ্রেষ্ঠ স্বীকৃতি অর্জন করছে। ইহান লই মাদ্রাসা পর্যায়ে দ্বিতীয়বার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি অর্জন করে। জেলার শ্রেষ্ঠ স্বীকৃতি অর্জন করিবার হারণে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকল আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করছে।
আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আরো আঁরার মাদ্রাসা শ্রেষ্ঠ অইবার তৌফিক দঅ।
আঁরা চেষ্টা গরিবো আল্লাহর রহমতে আঁরার মাদ্রাসারে আরো সামনের দিকে এগিয়ে লই যাইবাল্লাই।
আঁরার এই শিক্ষার এবং এলাকার মানুষের সহযোগিতার হারণে আজ আঁরার এই সফলতা। আঁরা জেলারে ধন্যবাদ জানাই এবং অনরা যারা এসছেন, অনরারে ধন্যবাদ জানাই।
আগামীতেও আল্লাহর ফজলে এরকম মাদ্রাসার উন্নতি দেয়, মানে খুশি, এমন খুশি হয়েছি মানে হইবার মতো নয়।
মাদ্রাসাগো 1960 সালত প্রতিষ্ঠিত অইবার ফরত্তুন প্রতিষ্ঠানগো জেলা পর্যায়ে প্রথম, উপজেলা পর্যায়ে দ্বিতীয়বার প্রথম, উপজেলা পর্যায়ে তৃতীয়বার শ্রেষ্ঠ অধ্যক্ষ কাজী মোহাম্মদ আব্দুল হান্নান, উপজেলা পর্যায়ে শ্রেণী শিক্ষক ও জেলা অ্যাম্বাসেডর মোহাম্মদ আরিফুদ্দিন, জাতীয় ফুল শাপলা প্রতিযোগিতা 2018-র ষষ্ঠ শ্রেণীর ছাত্রী হুমায়রা আক্তার সানি উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান সহ নানান সফলতা অর্জন করে।
এখানের অবদানের মধ্যে আঁরার কমিটি এবং শিক্ষক, প্রিন্সিপাল আর এলাকাবাসী বেগ্গুনর অবদান আছে। শুধু আঁরার একা অবদান কারণে বেগ্গুন সম্মিলিতভাবে চেষ্টার ফলে এদ্দুর যাইছি।
আসলে আমরা বিভিন্নভাবে লেখাপড়ার মান উন্নয়নের জন্য যত রকমের পলিসি মেনটেন করা দরকার, আমরা সব পলিসি মেনটেন করছি এবং আমার সম্মানিত গভর্নিং বডি সেটা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে।
Desk news, C plus TV.